বন্ধুরা, এই সমুদ্রের এই পাশে দাঁড়িয়ে আছে আমি সিঙ্গাপুরে, আর ওই পাশেই হচ্ছে মালয়েশিয়া। এক সময় এই দুই দেশ ছিল একসাথে, কিন্তু আজ তারা সম্পূর্ণ আলাদা, ইতিহাসে, উন্নয়নে আর মানুষের জীবনে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এই দুই দেশের বিচ্ছেদের গল্প, তাদের উত্থান পতন এবং আপনাদের মতো প্রবাসীদের বাস্তব জীবন। চলুন শুরুটা করি ইতিহাস থেকে। এক সময় সিঙ্গাপুর আর মালয়েশিয়া দুইটা ছিল ব্রিটিশ উপনিবেশের অংশ। আঠারোশো উনিশ সালে ব্রিটিশ কর্মকর্তা স্যার স্টামফোর্ড এখানে সিঙ্গাপুরে একটা বাণিজ্যিক কেন্দ্র তৈরি করেন। তখন থেকে সিঙ্গাপুর ধীরে ধীরে দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্বপূর্ণ বন্দর শহর হয়ে ওঠে। পরে উনিশশো সাতান্ন সালে মালয়া নামে একটি দেশ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায়। আর উনিশশো তেষট্টি সালে মালয়া, সিঙ্গাপুর, সাবাহ এবং সারাওয়াক মিলে একটা নতুন দেশ গঠন করে, যার নাম দেওয়া হয় মালয়েশিয়া। উদ্দেশ্য ছিল একসাথে শক্তি বৃদ্ধি, অর্থনৈতিক উন্নয়ন। কিন্তু বাস্তবে সেই ঐক্য বেশি দিন স্থায়ী হলো না। যুক্ত হওয়ার পরই শুরু হয় রাজনৈতিক ও জাতিগত মতবিরোধ। সিঙ্গাপুরে তখন চীনা জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ ছিল বেশি, আর মালয়েশিয়ার মালয়ারা। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ বলেছিলেন, সব জাতির সমান অধিকার থাকা উচিত। তবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তুঙ্ক আব্দুর রহমান চেয়েছিলেন মালয়দের বিশেষ অধিকার বজায় রাখতে। এই দুই দৃষ্টিভঙ্গির সংঘর্ষে জন্ম নেয় বিভাজন। উনিশশো চৌষট্টি সালে জাতিগত দাঙ্গা ছড়িয়ে পড়ে সিঙ্গাপুরে। অবশেষে উনিশশো পঁয়ষট্টি সালে নয়ই আগস্ট মালয়েশিয়ারা সংসদে ঘোষণা করেন সিঙ্গাপুরকে ফেডারেশন থেকে বহিষ্কার করা হলো। আর সেই দিন সিঙ্গাপুর একা হয়ে যায়, স্বাধীন কিন্তু অনিশ্চিত। আর সেদিন সংবাদ সম্মেলনে লি কুয়ান ইউ কেঁদে ফেলেছিলেন, কারণ তখন এই ছোট্ট দেশটার নিজের কোনো সম্পদ ছিল না, কোনো গ্যারান্টি ছিল না ভবিষ্যতের। কিন্তু সেই কান্না থেকেই শুরু হয় সিঙ্গাপুরের নতুন অধ্যায়। স্বাধীনতার পর সিঙ্গাপুর বেছে নিল উন্নয়নের নতুন পথ। শিক্ষা, প্রযুক্তি, সুশাসন, এই তিন জিনিসকে তারা দুনিয়ার সামনে উদাহরণ তৈরি করল। আজ সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ধনী, পরিচ্ছন্ন ও নিরাপদ দেশ। এখানে আইন শৃঙ্খলা খুবই শক্ত, অন্যদিকে মালয়েশিয়ারাও উন্নতি করতেছে, তাদের আছে বিশাল ভূমি, তেল, গ্যাস, কারখানা, কিন্তু এখনো তারা উন্নয়নশীল পর্যায়ে আছে। সম্প্রতি মালয়েশিয়ার অনেক প্রবাসী ভাই কষ্টে আছে, কাগজপত্র না থাকলে বা ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে অনেককে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কেউ লুকিয়ে কাজ করতেছে, কেউ আবার গ্রেপ্তার হওয়ার পর ঘুমাতে পারছে না। প্রবাস জীবনে এই দিকটা খুবই কঠিন। আমরা যারা প্রবাসী আমরা জানি একটা বৈধ স্টেটমেন্টের জন্য সংগ্রাম করতে হয়, আর সেটার অভাবে জীবনটা কতটা অনিশ্চিত হয়ে যায় সেটা একজন প্রবাসী জানে। সিঙ্গাপুরে একজন কর্মী যদি পরিশ্রম করে তবে তার প্রাপ্য সম্মান ও নিরাপত্তা নিশ্চিত। এখানে নিয়ম মানলে কেউ তাকে কষ্ট দেবে না। কিন্তু মালয়েশিয়ায় অনেক ক্ষেত্রে দেখা যায় পরিশ্রম করে ন্যায্য মজুরি পায় না, কাগজ না থাকলে বঞ্চিত হয় চিকিৎসা বা আইন সহায়ক থেকে। অথচ দুই দেশ পাশাপাশি, একই আবহাওয়া, একই সমুদ্র ভাগাভাগি করেছে, কিন্তু উন্নয়ন আর শৃঙ্খলার দিক থেকে সিঙ্গাপুরের অনেক অনেক এগিয়ে। একটা ছোট্ট টেবিলের হিসাব যদি দেই, সিঙ্গাপুরে প্রতি মাথাপিছু আয় পঁচাশি হাজার মার্কিন ডলার, আর অন্যদিকে মালয়েশিয়ার প্রায় বারো হাজার মার্কিন ডলার। সিঙ্গাপুরের সবকিছুই ডিজিটাল, পরিবহন, স্বাস্থ্য, নিরাপত্তা এবং আধুনিক ব্যবস্থায় চলছে। মালয়েশিয়া এখনো উন্নয়নের কাজ চলতেছে, তবে তাদের সাম্প্রতিক দুর্বলতা ও রাজনৈতিক দ্বন্দ্ব প্রায়ই বাধা হয়ে দাঁড়ায়। দুটো দেশই নিজেদের পথে এগোচ্ছে, কিন্তু সিঙ্গাপুর প্রমাণ করেছে ছোট দেশ বড় হতে পারে যদি পরিকল্পনা ও শৃঙ্খলা থাকে। এই সমুদ্রটা দেখুন, এই ঢেউগুলো দুই দেশের তীরে এসে একসাথে মিশে যায়, কিন্তু ইতিহাস, রাজনীতি আর বাস্তবতা তাদেরকে আলাদা করে দিয়েছে। আজ আমি এখানে সিঙ্গাপুরের তীরে দাঁড়িয়ে শান্তিতে কাজ করতে পারতেছি, আর অপর পাশে মালয়েশিয়ার অনেক ভাই কষ্টে আছে। এই পার্থক্যটা বলে দেয় উন্নয়ন শুধু অর্থ নয়, একটা শৃঙ্খলা, সততা আর ন্যায় বিচারের সফলক। আমাদের সবার প্রবাস জীবনের স্বপ্ন একটাই, নিরাপদে কাজ করা, সম্মানের সাথে বাঁচা আর একদিন মাথা উঁচু করে দেশে ফেরা। সিঙ্গাপুর মালয়েশিয়ার এই দুই গল্পে আমরা দেখতে পাই দুটি পথ। এক পথ যেখানে শৃঙ্খলা সাফল্য এনে দেয়, আর অন্য পথ যেখানে সংগ্রাম এখনো চলছে। সমুদ্রের এই ঢেউ আমাদেরকে মনে করিয়ে দেয় জীবনেও ঠিক এমনটাই ঘটে। কেউ সফল হয় পরিকল্পনায়, কেউ হারায় দিক নির্দেশনার অভাবে। আর তাই আজ এই সমুদ্রের সামনে দাঁড়িয়ে আমি শুধু বলবো, আমাদের সবার উচিত সঠিক পথে থাকা, বৈধভাবে কাজ করা এবং নিজের জীবনকে উন্নতির পথে নিয়ে যাওয়া। ইতিহাসের বিচ্ছেদ তাদের আলাদা করেছে, কিন্তু জীবনের লক্ষ্যটা এক, উন্নয়ন আর শান্তি। সিঙ্গাপুর আজ প্রমাণ করেছে শৃঙ্খলা, শিক্ষা আর সততা থাকলে একটা ছোট্ট দেশও হতে পারে বিশ্ব নেতা। আর মালয়েশিয়া এখনো এগিয়ে যাচ্ছে, তারও আছে অসংখ্য সুযোগ ও সম্ভাবনা। তবে দুই দেশের এই পার্থক্যের মাঝেও একটা জিনিস এক, দুই দিকেই মানুষ স্বপ্ন দেখে, কষ্ট করে ভালো জীবনের জন্য লড়ে। আমাদের মতো প্রবাসীদের জন্য এই গল্পটা একটা শিক্ষা। আমরা যেখানেই থাকি না কেন, সঠিক পথে থাকলে, বৈধভাবে পরিশ্রম করলে আমাদের জীবনও বদলাতে পারে। দেশ মানে শুধু জমি নয়, দেশ মানে মানুষের চরিত্র, শৃঙ্খলা আর ভালোবাসা। আজ আমি এই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ভাবি, ঢেউগুলো যেমন বারবার ফিরে আসে, ঠিক তেমনই আমাদের জীবনেও সুযোগ আসতে পারে বারবার। প্রশ্ন শুধু একটাই, আমরা কি প্রস্তুত আমাদের জীবনের ঢেউগুলাকে ধরে রাখার জন্যে? এই ছিল দুই দেশের গল্প, একই সমুদ্র দুই দুনিয়া। আর আমি বিশ্বাস করি, আমরা সবাই যদি নিজের জায়গা থেকে সৎ হই, শৃঙ্খলায় থাকি, তাহলে আমরাও একদিন গর্বের সঙ্গে বলতে পারবো আমাদের দেশও পারে। আমার শরীরে বৃষ্টি পড়তেছে, এখন বৃষ্টি হচ্ছে, তারপরও আমি আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করতেছি, ভিডিওটা তৈরি করতেছি এত কষ্ট করে এই রাত্রের বেলায়। বাসায় আলো নেই, শব্দ বেশি, এখানে রাস্তায় চলে এসেছি সমুদ্রের সাথেই। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওখানে লাইট নাই, যার কারণে এই রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটা তৈরি করতেছি। তো খুব কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর সবসময় একটু ভালোবাসা দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি, সেই কামনা করি। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।